নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, গত 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা হয়েছিল। এই পরীক্ষার দুটি প্রশ্ন কঠিন এবং সিলেবাস বহির্ভূত বলে ছাত্রছাত্রীরা অভিযোগ করেছিল। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা গণিতের কোন প্রশ্ন নিয়ে অভিযোগ করেছিল, ওই প্রশ্নগুলি আদৌ সিলেবাস বহির্ভূত প্রশ্ন ছিল কি না। ছাত্রছাত্রীদের অভিযোগের প্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তাতে কি বলা হয়েছে এই দুটি প্রশ্ন নিয়ে, এই বিতর্কিত দুটি প্রশ্নের উত্তর বা সমাধানের চেষ্টা করলে ছাত্রছাত্রীরা কত নম্বর পাবেন সে বিষয়ে। তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা গণিতে কোন প্রশ্ন নিয়ে অভিযোগ তুলেছিলেন আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই বছর থেকে West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ রিজিয়ন ভিত্তিক প্রশ্ন আলাদা আলাদা সেট বানিয়েছিল। প্রতিটি রিজিয়নের প্রশ্ন একই ছিল। পর্ষদ সূত্রে জানা গেছে, বিভিন্ন রিজিয়নের প্রশ্নপত্রে থাকা নিম্নলিখিত প্রশ্নগুলোর উপরই বিতর্ক উঠেছিল ছাত্রছাত্রীদের। রিজিয়ন ভিত্তিক অঙ্ক বিষয়ের যে প্রশ্নগুলির উপর ছাত্রছাত্রীরা অভিযোগ করেছিল সেই প্রশ্নগুলির নাম্বার রিজিয়ন ভিত্তিক দেওয়া হলো পর্ষদের তরফ থেকে। উত্তরবঙ্গ রিজিয়নের প্রশ্ন নাম্বার 3-এর 6 নাম্বার, বর্ধমান রিজিয়নের প্রশ্ন নাম্বার 3-এর 3, মেদিনীপুর রিজিয়নের প্রশ্ন নাম্বার 3-এর 4, কলকাতা রিজিয়নের প্রশ্ন নাম্বার 3-এর 1 এবং সমস্ত রিজিয়নের প্রশ্ন নাম্বার 15-2। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা অঙ্ক বিষয়ে যে দুটি প্রশ্ন নিয়ে অভিযোগ করেছিল সেই প্রশ্নগুলি হল: সংখ্যাগুরুর মান সমান সমান 2 গুণ মধ্যমা বিয়োগ 3 গুণ যৌগিক গড়, সত্য মিথ্যার এই অঙ্কটি, এবং 15-2 নিচের তথ্যের মধ্যমা 32 হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, এক্স প্লাস ওয়াই সমান সমান 100। আগের প্রশ্নের নাম্বার রিজিয়ন ভিত্তিক আলাদা হলেও 15-2 যে প্রশ্নটি রয়েছে সেটি সব রিজিয়নে একই রয়েছে। গত 15ই ফেব্রুয়ারি মাধ্যমিকের গণিত পরীক্ষা হয়েছিল এবং এই পরীক্ষায় আসা দুটি প্রশ্ন নিয়ে অভিযোগ করেছিল ছাত্রছাত্রীরা। এই অভিযোগের প্রেক্ষিতে 17/2/2025 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে
মধ্যশিক্ষা পর্ষদ।
এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে বিতর্কিত এই দুটি প্রশ্ন সিলেবাসের মধ্যেই ছিল, তবে ছাত্রছাত্রীদের স্বার্থে পরীক্ষার্থীরা যদি ওই দুটি প্রশ্নের উত্তর লেখে এবং সমাধানের পদ্ধতি যদি সঠিক থাকে তবে তাদের পূর্ণ নাম্বার দেওয়া হবে এবং পরীক্ষার্থীদের যাতে অন্যায়ভাবে নম্বর কাটা না হয় সে বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।